Hello guys, good morning সবাইকে গুড মর্নিং জানাই। আমার আজকে টাইটেল থাম্বনেল তোমরা সবাই বুঝতেই পারছো যে আজকে স্পেশাল কী হতে চলেছে। তো আজকের স্পেশাল হচ্ছে জুয়েলারি হল। আমি তোমাদের সবাইকে জুয়েলারি আমার যতগুলো কালেকশন আছে আমি তোমাদেরকে গিফট বলো, আমি যে অনলাইন শপিং করেছি সেটা বলো, আমি সবাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো আমি এখানে বসে গেছি, তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করব। তো চলো স্টার্ট করতে থাকি। তার আগে তোমাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই যেগুলো আমি ব্যয় করেছি, মানে ডাইরেক্ট আমি অনলাইন থেকে নিইনি। আমার একটা ভাই আছে, মানে নিজের ভাই না, কাকের ছেলে আছে, সরি। তো ও অনলাইনে যখন কমে বা মানে সেল চলে তখন কমে পাওয়া যায়, কিছুক্ষণের জন্য থাকে, সেটা ও দিয়ে দেয়। তো আমি ওর কাছ থেকে প্রোডাক্টগুলো আমি নিয়েছি। যে এই একটা আইসক্রিম করার একটা ইয়ে নিয়েছি, সেট নিয়েছি। আইসক্রিম যখন করবো তোমাদেরকে সেটাও কিন্তু আমি শেয়ার করবো। এই দেখো প্রোডাক্টটা, এই দেখো এই নিচে স্ট্যান্ড আছে, আর এই হচ্ছে তার বক্সটা। আমি যখন আইসক্রিম করবো সেই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে এই রোলনটা, মানে যেহেতু প্যাকেটের ভিতরে নেই, এটা প্যাকেটের ভিতরে নেই, খালি এটা এটা ফ্রিজে আছে, আমি জমতে দিয়েছি, মানে জল দিয়ে। আমি এটা ট্রাই করে দেখবো। আর এইটা নিভিয়া, এটা একটা না তিনটে সেট ছিল, তো দুটো অন্য কাউকে দিয়েছি। আমি বললাম আমি একটা নিই, হ্যাঁ নিভিয়া এটা মেয়ে মানে ছেলেদের জন্য, মেয়েদের জন্য না। তো যাই হোক আমি বাড়িতে ইউজ করবো, কোনো আমার প্রবলেম নেই। আর আমি আমার আমি বলেছিলাম তোমাদেরকে যে আমার কাকু মারা গেছে, মানে একটা কাকু মারা গেছে, তো সেই টাইমে এই চারটে শেডের লিপস্টিক এসেছিলো, যেটা লিঙ্কটা যদি থাকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর তাছাড়া আমি সাইডে স্ক্রিন মানে ফটোটা আমি দিয়ে দেবো, তোমাদেরকে শেয়ার করে দেবো। এ এ দেখো, একটা আছে পিঙ্ক, একটা হচ্ছে মেরুন আর রেড, আর এটা বেগুন বেগুনি। মানে লিপস্টিকের কি হয়েছে দেখবে, মানে আমি তখন দেখিনি যে রিটার্ন আমি করে দেবো। এটা সামথিং হান্ড্রেড রুপিসের মধ্যে মতো পড়েছে। এই দেখো, এটার এটা নিউজটা নেই, তো আমি কি করি, আমি ওই দুটো দুটো মিক্সড করিয়ে আমি লাগাই। আর এইগুলো মানে এই দেখো লিপস্টিকটা কীরকম দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কাটা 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 কাটা, মানে খুব একটা ভালো না। আর এইটা, এই যে লিপস্টিকের এই যে মুখটা, এই এইটা এইটা এটা খুব মানে লড় লড়ে, মানে নড়ে খুব। মানে এবার আমি বলবো যে নিলে না তোমার এগুলো টেম্পোরারি ঠিক আছে, আরে খুব একটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ ঠিক, কিন্তু ওগুলো খুব মানে গুঁড়ো গুঁড়ো টাইপ কীরকম এভাবে করবে তুমি কিছুক্ষণ ঘষে এভাবে করতে থাকবে, তবে গুঁড়ো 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 কীরকম একটু উঠবে। তো আমি বলবো এগুলো not bad. তো যদি যদি কারোর টেম্পোরারি প্রয়োজন, আমি দেখবো, আমি স্ক্রিনের সাইডে আমি ফটোটা আমি শেয়ার করে দেবো, তোমাদের যদি কারোর প্রয়োজন তোমরা নিয়ে নিও। আর যদি আমি লিঙ্কটা পাই তো আমি সেটাও শেয়ার করবো, তোমরা সেটা দেখে নিও। আরেকটা এটা হচ্ছে রোলন, রোলন আর এটা একই একই ইয়ে প্লামের, এটা আন্ডার আর্মের জন্য দুটোই, এটা রোলন আর এটা ক্রিম টাইপ। আমি পরে এগুলো নিয়ে আমি তোমাদের সাথে বলবো যে এটা মানে কতটা ভালো, কতটা কি খারাপ। মানে যদি কারুর, আমি দুটো অপশন দিতে পারি যদি আন্ডার আর্মের জন্য বেস্ট আমার লেগেছে এইটা, কারণ আমার সরি ওটা তো ওই রোলনটা মানে এত সুন্দর স্মেল, এত সুন্দর ইয়ে, খুবই। এই দেখো এই রোলনটা অনেকের কি হয় মানে গায়ের রেজাল্ট চালিয়ে পড়ে আর তুমি লাগালে অনেকের, আমার অন্তত ইচিং হয়, মানে খুব জ্বালা করে, আমি থাকতে পারি না। তো সেই জন্য আমি ওই ক্রিমটা আমি ইউজ করি। ওই ক্রিমটার মানে গন্ধটা মানে খেয়ে ফেলার মতো এত সুন্দর স্মেল। তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম এই প্রোডাক্টগুলো, আমার ঠিক খেয়াল পড়ছে না, যদি শেয়ার করে থাকি তো তার জন্য সরি। মানে হ্যাঁ পড়তে দেখেছো এটা, কারণ শিবরাত্রির টাইমে আমি এগুলো পরেছিলাম, মানে তোমাদের সাথে দেখিয়েছিলাম। যাই হোক, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এগুলো আমি নিয়েছিলাম অনলাইনে। এই দেখো এই একটা, আর এটার হচ্ছে ইয়াররিং, খুব প্রিটি, মানে খুব ভালো, হেল্পফুল। মানে এটা সিঙ্গেল আসেনি, ওটার সাথে এটা এসেছিলো ওয়ান এইটটির মতন পড়েছিল, ওয়ান থাউজেন্ড এইটটির মতন, সরি ভালো করেই বলি, একশো আশি টাকার মতো পড়েছিল। তো এই দেখো এটা এসেছিল, এটা এখনো আমি হ্যাঁ পরেছি, এটা দুর্গাপুজোর টাইমে পরেছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল যে আমার আমি যেটার সাথে পরেছিলাম ওটার সাথে শাড়িটার সাথে ম্যাচ খায়নি, আর ঠিক মানে হেয়ার স্টাইলটা ঠিক করে করতে পারিনি। এই দেখো এটা ইয়াররিংস, মানে এই দুটোতে একশো আশির মতো পড়েছিল। আর একটা নিয়েছি এইটা, প্রথমে দেখাই যে ঝুমকো, আউ আউচ চলে গেল। এই দেখো ঝুমকো, আর এটা হচ্ছে তার প্যান্ডেল মানে লকেটটা। এই দেখো কাজটা জাস্ট ওয়াও, মানে কোনো একটু কোনো খারাপ ইয়ে কিছু আসে না। আরেকটা নিয়েছিলাম, মানে ওই চারটে আমি একসাথে অর্ডার দিয়েছিলাম, মানে সেম কালারটা কেবল আলাদা, কাজটা এক। এই দেখো এটা হোয়াইট, এটা হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে পেন্ডেন্টটা। তো পেন্ডেন্টটা ঠিক আছে, আমার এটা সুতোটা মানে ঠিক, মানে এটা সুতোটা ইয়ে করাও যাবে, কারণ এই সাইড দিয়ে ইয়ে করা আছে। যাই হোক, আরেকটা আছে, এটা সেল চলছিল তখন নিয়েছিলাম নাইনটি নাইন রুপিজের মধ্যে। এটা হচ্ছে ইয়াররিং পদ্ম ফুলের, এটা অবশ্য এখনো পর্যন্ত একবারও পরিনি, মানে পরার মতন সিচুয়েশন আসেনি। এটা হচ্ছে পদ্ম ফুল, এটা জাস্ট দারুণ। আরেকটা নেওয়ার ইচ্ছা আছে যেটা সিলভারে আছে, এটা গোল্ডেনের মধ্যে হলো, ওগুলো তো সিলভারের মধ্যে, এগুলো হাঁটিয়ে দিই। এবারে খুলছে জাদুর পেটরা। ও ওয়াও, এখানে তো আমার সেই ব্যাঙ্গেল আছে, ব্যাঙ্গেল। এই দেখো এগুলো আমার মা কিনে দিয়েছিল অফলাইনে, ছিঁড়ে গেল। এগুলো অফলাইনে কিনেছি, এটা লিঙ্ক পাবে না। জাস্ট কাজটা দেখো, কতটা কি বুঝতে পারছো আমি বলতে পারছি না, লক সিস্টেম। জাস্ট কাজটা দেখো, এই যে ফুলটা দেখো, বেশ দারুণ। টাকাটা কত পড়েছিল আমার? একশো একশো সত্তর আশি এরকম কিছু হবে এই দুটোতে, এরকমই কিছু হবে। আর এই ইয়াররিংটাও আমি আর খুলে দেখাচ্ছি না, এই ইয়াররিংটা বুঝতে পারছো নিশ্চয়ই। এইটাও আমি মানে এটা কালারটা একটু চলে গেছে, এটাও আমি অফলাইন নিয়েছি। আর এই ইয়াররিংটা ওইটা আমি দুটো একসাথে কিনেছিলাম, আমি কিনেছিলাম অফলাইনে কিনেছিলাম। আর এইটা তো আমার ভাই গিফট গিফট করেছে, এটা আর খুললাম না, খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো তোমরা দেখতে খুব একটা পছন্দ করবে না, তো সেই জন্য আমি খুব একটা বেশি চাইছি না বাড়াতে। তো এটাও আমার ভাই গিফট করেছিল, মেলার থেকে এনে দিয়েছিল। এগুলো সব অফলাইন, অনলাইন না। এইটা একটা বিচ্ছে আছে আমার এখানে, আছে যখন দেখিয়ে দিলাম। তো এটাও অফলাইনে নিয়েছি। আর এই ইয়াররিংটা আমার ভাই মানে আমার মামার ছেলে বার্থডে গিফট, এই বছরকার, মানে আগের বছরকার, সরি এই বছর তো এখনো আসেনি, বার্থডে আসতে লেট আছে। এটা আমি ওর কাছে গিফট পেয়েছি। আর এইটা সরি, আর এই ইয়াররিংটা দুটো, আরেকটা আছে। আর এই হাতির ইয়েটা, এইটা, এই তিনটে একসাথে আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আর যদি কারুর প্রয়োজন, মানে যদি কারুর ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করো, আমি লিঙ্কটা খোঁজার চেষ্টা করবো, আমি দেওয়ারও চেষ্টা করবো। এই দেখো, আর এগুলো খুলে দেখাচ্ছি না, কারণ বললাম না ভিডিওটা খুব বড় হয়ে খুব বেশি হয়ে যাচ্ছে। আর এটাও আমার ভাই এনে দিয়েছে মেলার থেকে গিফট। আর এই লকেটটা তো আমি কিনেছি মেলাতে যেয়ে, এইটা মেলায় যেয়ে নিয়েছি। এটার সাথে এই ঝুমকো দুটো আমি নিয়েছি। আর এই ঝুমকোগুলো আমার অনেক আগেকার, বাপরে, এটা আমার যখন বিয়ের আগে এগুলো, এটা অফলাইনে নিয়েছি। এই একটা ব্রেসলেট যেটা চোখ টাইপ একটা আছে ওরকম, এটা অনলাইনে নিয়েছিলাম, এটা অনলাইনে নিয়েছি। এটার সাথে একটা রিঙ্গও আছে। আর এটা হচ্ছে দুটো স্টোনের, সরু দুটো স্টোনের বিছে। আর এটা তো আমি একটা এমনি সরু চেন নিয়েছি, যেটাতে আমাদের কে লেখা আছে। আর এইটা একটা ক্লিপ, যেটা মেলা থেকে নিয়ে এসে দিয়েছে। আর মা না ছাড়া ভাই যে কোনো একজন কেউ কিনেছে। হ্যাঁ ভাই এনেছে, ভাই এনেছে এইরকম এক জোড়া ঝুমকো মেলার থেকে। খুব খুবই আমার তো এই ঝুমকোগুলো খুব ভালো লাগে। আর এই হচ্ছে এক সেট এক জোড়া কানের, যেটা আমি ওই তিনটের মতন এই তিনটেও আমি নিয়েছিলাম একসাথে। এটা সরু চেনের মধ্যে, এটা একটু ডবল ইয়ের মধ্যে। এগুলো আমার অনেক আগেকার, এগুলো আর নেই পাওয়া যায় না, কারণ এটা তখন একটা আলাদা অ্যাপ ছিল, ওই অ্যাপটা থেকে আমি নিয়েছিলাম। এই ইয়াররিংটাও আমার ভাই কিনে দিয়েছে আমাকে মেলা থেকে। এই দুটো তো আমি নিয়েছি মেলায়। দুটো এটাও মনে হয় ভাই এনেছে, বেশিরভাগই ওই এনেছে। এটা আমি কিনেছি, এই দুটো আমি কিনেছি। আরেকটা এনেছে ও, মানে এটা আমার খুব একটা সেরকম খাস লাগেনি, তো ভাই এনেছে ভালো। কটা ভাই এনেই দেয় সেটা, তাই না? আর এইটাতে এক অল্প মতন আছে। আমি এগুলো এগুলো অনলাইনে না, এগুলো অফলাইনে, তো তোমরা একটুকু জাস্ট দেখে নাও। এই এক সেট আছে।
সব একসাথে জট পেকে গিয়েছে। এই এক জোড়া আছে, এই এক জোড়া আছে, এই এক জোড়া, এই একটা, সব একসাথে মিক্স হয়ে গেছে। এই এক জোড়া আছে এরকম, আর এগুলো আছে। আর এই ঝুমকোগুলো আছে, এগুলো অনলাইনে নিয়েছি। এই রিংটা নিয়েছি। আর এটাও ভাই কিনে দিয়েছে ঝুমকোটা, এটাও আমি কিনেছি বিয়ের আগে, এটাও অফলাইন। তো আর এটা অল মানে ইয়েতে অফলাইনে। এই চোকারটাও অফলাইনে এগুলো, আর এই চোকারটাও। তো বাকি আমার আরও রইলো। তো আজকের মতন টাটা, বাই বাই সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে। বাকি যেগুলো আমি দেখাতে পারলাম না সেগুলো যখন আমি আরেকটা ব্লগ নিয়ে আসবো তখন আমি সেগুলো সব দেখিয়ে দেবো। চলো, লাভ you all.